হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মহুয়া রান্নাঘর চ্যানেলে। আজকেও আবারও একটা নতুন recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তার আগেই বলি, হ্যাপি জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেই খাবারটি বানাবো সেটি আমাদের মা রাধারানীর খুবই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে মালপোয়া। অনেকেই এটাকে গুড় পিঠা নামেও চেনে। তো চলো ভিডিওটি শুরু করছি। এই পুরো ভিডিওটি দেখানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি প্রথমেই এখানে 300 গ্রামের মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়েছি বেকিং সোডা। এখানে আমি সুজি প্রায় 150 গ্রামের মতো নিয়েছি। সুজিটা কিন্তু আমি আধা ঘন্টা আগে থেকেই জল দিয়ে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে কিন্তু মালপোয়াটা অনেক ভালো বানানো হবে। আপনারাও করলে কিন্তু অবশ্যই সুজিটাকে একটু চেষ্টা করবেন আগের থেকে ভিজিয়ে রাখার। তো আমি এখানে 150 গ্রামের মতো সুজি নিয়েছি, যেটা দেখুন এখন কিন্তু ফুলে অনেকটাই হয়ে গেছে। তো আমি এবারে এই সমস্ত উপকরণগুলোকে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। তো আমি ময়দার সাথে এবারে ধীরে ধীরে করে ভালোভাবে এই সমস্ত জিনিসগুলোকে এইভাবে মেখে নিচ্ছি। আপনারা আপনাদের হিসেব মতো বেশি বা কম নিতে পারেন। আমি এখানে সমস্ত উপকরণ এখানে মেজারমেন্ট করে নিয়েছি। এখানে দেখুন আমি গুড় নিয়েছি প্রায় 100 গ্রামের মতো। তো গুড়টাকেও আমি এখানে হাতের সাহায্যে একটা পাত্রে, ওই সুজির যেই পাত্রে ভেজানো ছিল ওই পাত্রেই জল নিয়েছি, সেই জলের মধ্যে আমি গুড়টাকে এখানে গুড়ের যে ডালাগুলো আছে সেগুলোকে আমি ভালোভাবে কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি জল আকারে। তো দেখুন আমি এভাবে হাতের সাহায্যে করে নিচ্ছি। আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের বাড়িতে জন্মাষ্টমীতে আপনারা কী কী রান্না করেন, এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে রাধে রাধে লিখে যাবেন। আমরা সবাই জানি মা রাধারানীর যা পছন্দ আমাদের কৃষ্ণ ভগবানেরও কিন্তু তাই পছন্দ, কারণ উনি কৃষ্ণ ভগবানের হৃদয় অন্তরে বাস করেন। তো যাই হোক, চলো এখানে আমি কি করলাম যে গুড়ের যে জলটা সেটা নিয়ে এবারে ভালো করে আমি আবার মাখাতে শুরু করলাম। তো মাখানোর সময় কিন্তু ভালোভাবে এতে যেন কোনো ক্লটস না থাকে, কোনো গোড়া গোড়া না থাকে, সেইটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তার জন্য একটু সময় নিয়ে এবং এটাকে ভালো করে কিন্তু দাবতে হবে, কারণ এটা দাবার ওপরেই কিন্তু পুরোটা জিনিসটা নির্ভর করে আছে। তাহলেই কিন্তু মালপোয়াগুলো বেশ লুচির মতো ফুলে উঠবে। তো আমি এখানে খুব সুন্দরভাবে আবারও একটু সময় নিয়ে মথে নিচ্ছি। ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু ভিডিওটা আমি পুরোটাই আপনাদের দেখালাম। আপনারা এই প্রসেসে করবেন, সত্যিই গুড়পিঠাগুলো দারুণ কিন্তু লাগবে।
তো দেখো আমি এখানে ভালো করে আবারও কিন্তু হাতের সাহায্যে এভাবে মুথে নিচ্ছি। তো যেহেতু আমি ময়দার ওপরেই সুজিটা দিয়ে একটু মাখিয়েছিলাম, তাই একটু কোথাও কোথাও ডালা ডালা পেকে গেছে আমার মনে হচ্ছিলো। তো সেগুলোকে আমি হাতের সাহায্যে এটা মাখানোর সময় ভালোভাবে আমি এভাবে মুথে নিচ্ছিলাম। এই দেখো কত সুন্দরভাবে মথে নিচ্ছে। আমি এখানে কিন্তু একটু একটু করে, আমি কিন্তু সবটা একসাথে মিশাইনি, আমি একটু একটু করে দিয়েছি, কারণ এখানে যদি প্রথমেই আমি অনেকটা পরিমাণে জল দিয়ে দিতাম তাহলে কিন্তু ওই ডালা পাকাগুলো কিন্তু আর ওটাকে কিন্তু ঠিক করা যেত না এবং তাতে অসুবিধা হতো। তো তাই আমি একটু একটু করে দিয়ে পুরোটা এভাবে হাতের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি এবং ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা কিন্তু ঘনও হবে না। আমি যেভাবে করছি এইভাবে করবেন। এখানে আমি দেখুন দুটো এলাইচি নিয়েছি, এলাইচি তো দিতেই হবে মাস্ট, এটা ফ্লেভারের জন্য অনেক ভালো, খুব সুন্দর একটা স্মেল আসে। আমি যখন এটা কিন্তু এখনই খুব সুন্দরভাবে স্মেল অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন হাতে যে ব্যাটারটা আমি দেখাচ্ছি, কোথাও কোথাও আমার মনে হচ্ছিলো যে ক্লটস আছে, আমি ভালোভাবে কিন্তু সেগুলোকে আবার ভালোভাবে ঘেঁটে নিয়ে আমি কিন্তু মাখিয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম। প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। আপনারা অবশ্যই কিন্তু ঢেকে রাখবেন, তবেই কিন্তু এটা ভালো, আরও ভালো হয়ে ফুলে উঠবে। তো এখানে আমি আধা ঘন্টা পর আবার চলে এসেছি। কড়াইতে গ্যাস বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং কড়াইতে আমি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাস্টার্ড অয়েলটাও ইউজ করতে পারেন, কিন্তু রিফাইন্ড অয়েলটাই বেটার। আমি এখানে আবার সামান্য সময় ভালো করে হাত দিয়ে একটু দেবে দিয়েছিলাম। তারপরে এবারে কড়াইতে আমি অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তো এখানে তেল গরম হয়ে গেছে দেখে আমি এখানে কিন্তু একটা বাটি নিয়ে সে বাটিতে সামান্য পরিমাণে নিয়ে আমি এখানে ছেড়ে দিলাম। তো দেখো গুড় পিঠাটা, তো এখানে গুড় পিঠাটা কিন্তু অলরেডি ফুলতে শুরু করেছে। তো আমি এখানে সামান্য পরিমাণে সাইডে সামান্য পরিমাণে তেল নিয়ে কিন্তু এর উপরে গুড় পিঠার উপরে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দেখো গুড় পিঠাটা কিন্তু এভাবে লাল হয়ে গেছে, আর যেহেতু গুড় দেয়া ছিল তো এটা একটু ফ্রাই করলেই লাল হয়ে যাবে। আপনারা যদি চান যে সাদা সাদা, অনেকেই সাদা সাদা পছন্দ করে, তাহলে কিন্তু বেশি পরিমাণে না ভেজে এটা সামান্য পরিমাণেই এদিক ওদিক উল্টে পাল্টে নিয়ে নাড়িয়ে নামিয়ে দিলেই হবে। যেহেতু গুড় দেওয়া আছে তো একটু ক্ষণেই কিন্তু এটা লাল হয়ে যাবে। তো এখানে আমি আবার একটা ব্যাটার দিয়ে দিলাম এবং ব্যাটারটা যখন দেবেন অবশ্যই কিন্তু বাটিতে করে হোক বা হাতে করে হোক ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে তারপরেই দেবেন, তা নাহলে উপরে শুধু জল জলটা উঠে যাবে আর নিচের দিকটা মোটা মোটা রয়ে যাবে। তো দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আপনাদের কার কার মালপোয়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ওখানে এটাকে গুড়পিঠা বলে না মালপোয়া বলে সেটাও জানাবেন। আমাদের এখানে কিন্তু এটাকে গুড়পিঠা বলেই আমরা সবাই জানি। তো এখানে আমার দ্বিতীয় গুড়পিঠাটিও ভাজা হয়ে গেছে। আমি এখনও আবার একটা গুড়পিঠা আপনাদের সাথে ভেজে দেখাচ্ছি। এইভাবে কিন্তু আমি একে একে করে সব গুড়পিঠাগুলোই ভেজে নেব। এখানে আমি আবারও একটা বাটিতে আবারও সামান্য পরিমাণে ব্যাটার নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। তো এইভাবে দেখুন আপনা থেকেই কিন্তু ফুলে উঠবে তেলেতে। দেখুন আপনা থেকেই ফুলে উঠছে। আমি আবারও কী করলাম, সামান্য পরিমাণে তেল এর উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে এই দেখুন, যদি আপনারা এইভাবে সাদা সাদা একটু পছন্দ করেন যে বেশি গাঢ় কালার না হয়, তাহলে কিন্তু এইভাবে আপনারা কম আঁচে এবং হ্যাঁ গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এখানে খুব ধিমি ধিমি আঁচে করতে হবে, তা নাহলে কিন্তু জ্বলে যাবে এবং জ্বলে গেলে কিন্তু উপরের দিকটা জ্বলে যাবে কিন্তু ভেতরেরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। সেই জন্য অবশ্যই লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু সমস্ত গুড় পিঠাগুলো ভাজতে হবে। এখানে আমি একে একে করে দেখুন সমস্ত গুড় পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমার গুড় পিঠাটা কিন্তু পুরো লুচির মতো দুখোল হয়ে ফুলে উঠেছে। আপনারাও যদি এই প্রসেসে করেন এইভাবে তাহলে কিন্তু আপনাদেরও গুড় পিঠাগুলো এইভাবে ফুলে উঠবে এবং দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ রাধে রাধে বলে একবার কমেন্ট করে লিখে যাবেন। সকলকে জানাই হ্যাপি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।